সন্ধেবেলা হতেই কি তোমাদেরও আমার মতন চটপটা খেতে ইচ্ছে করে? তাহলে আজকের রেসিপিটা অবশ্যই তোমাদের জন্য। নমস্কার বন্ধুরা, আমি সুমি আসাম থেকে আর তোমাদের সবাইকে স্বাগত করছি আমার চ্যানেল MissHichkiতে। আজকে বানাচ্ছি Badam pokoda. আমি এখানে এক কাপ কাঁচা বাদাম নিয়ে নিয়েছি, এটাকে ভালোভাবে বেছে নিয়েছি। তারপরে এটাকে কি করলাম, একটা মশলা রেডি করলাম, যেটাতে ছিল আমচুর পাউডার, লঙ্কা গুঁড়ো, তারপরে অ্যাড করে দিয়েছি নুন। এখানে চাইলে তোমরা কালো নুনও ইউজ করতে পারো, মানে বিট নুন যেটাকে বলে। তারপরে দিয়ে দিয়েছি চাট মশলা আর গরম মশলা। সব কিছুকে ভালোভাবে মিক্স করে এই বাটিটাকে সাইড করে দিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি আরও একটা বাটি, ওটাতে এখন একটা ব্যাটার রেডি করব, যেটার জন্য আমি এখানে তিন থেকে চার চামচ বেসন নিয়ে নিয়েছি। তোমরাও বাদাম যতটুকু নেবে সেইভাবে বেসনটাকে অ্যাড করে নেবে। আর বেসনের মধ্যে এক এক করে অ্যাড করেছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর হিং। এগুলি সব কিছুকে ভালোভাবে মিক্স করে জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করেছি। এখানে কিন্তু পাতলা ব্যাটার রেডি করলে হবে না। তারপরে কি করেছি, ব্যাটারটা যখন হয়ে গেছে সেই কাঁচা বাদামটাকে এখানে মিক্স করে নিয়েছি। মিক্স করে এখানে তিন থেকে চার মিনিট একটা রেস্টিং টাইম দিতে হবে বাদামগুলিকে। তারপরে নিয়ে নেবে কড়াই, কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেবে সাদা তেল ভাজার জন্য। তারপরে এইখানে একটা ট্রিক্স আছে, এক চামচ বাদাম দেবে আর আরেক হাতে খুন্তির পিছন দিকটা দিয়ে নাড়াবে, তখন কি হবে, বাদামগুলি একসাথে লেগে যাবে না, একটা একটা করে সিঙ্গেল থাকবে। তো ভাজা হয়ে গেলে তারপরে কি করবে, সব কিছু বাদামগুলিকে একটু ঠান্ডা করে নেবে। ঠান্ডা করার মধ্যে আবার একটা বাটির মধ্যে নিয়ে যেই মশলাটা আমরা স্টার্টিংয়ে আমচুরের যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা এক চামচ দেবে। বাস, আমাদের চটপটা Badam pokoda ঘরের মধ্যে একদমই রেডি। ভালো লেগে থাকলে চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।